আপনারা যারা বেশিরভাগ জনই হাড়ের সমস্যাতে, গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণার সমস্যাতে ভুগছেন, জয়েন্ট পেনের সমস্যাতে ভুগছেন, তাদের শরীরের জন্য কিন্তু ভিটামিন ডি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এই ভিটামিন ডির যদি অভাব বা ঘাটতি হয় তাহলে কিন্তু আপনাদের শরীরে এই রকমের ব্যথা যন্ত্রণা বা এই টাইপের সমস্যাগুলো সৃষ্টি হয়। কিন্তু ভিটামিন ডি এই কথাটা মনে হলেই আমরা যখন ওষুধ হিসেবে ভাবি তখন আমাদেরকে অ্যালোপ্যাথি ট্যাবলেট অথবা ইনজেকশন বা এই হিসেবে সাপ্লিমেন্ট নিতে হয়। তাহলে এক্ষেত্রে কিছু জনের মধ্যে প্রশ্ন থাকে যে হোমিওপ্যাথিতে কি ভিটামিন ডির সাপ্লিমেন্ট বা এই জাতীয় কোনো কিছু ওষুধ রয়েছে কিনা। আজকের এই ভিডিওতে আমি সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো যে আপনাদের যাদের শরীরের মধ্যে ভিটামিন ডির অভাব রয়েছে অথবা আপনাদের শরীরের হাড়ের সমস্যা রয়েছে, হাড় ক্ষয় হচ্ছে, অস্টিওপরোসিসের সমস্যা, অস্টিও আর্থাইটিসের সমস্যা, জয়েন্টে ব্যথা যন্ত্রণা, যে গাঁটগুলো রয়েছে সেগুলোতে ফুলে যাওয়া, হাঁটতে চলতে অসুবিধে, এই টাইপের যাবতীয় যে সমস্যাগুলো ভুগছেন এবং তার সঙ্গে ভিটামিন ডি এর অভাব পূরণ করার জন্য হোমিওপ্যাথির তিনটি বেস্ট ওষুধের কথা বলবো, যেগুলো কিন্তু আপনার শরীরে ভিটামিন ডির যে ঘাটতি সেটা মেটাতে সহায়তা করবে। আজকের ভিডিওতে এই ওষুধগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং তার সঙ্গে জানাবো যে এগুলো আপনাদেরকে কিভাবে খেতে হবে। ভিটামিন ডি ইন্টারন্যাশনাল ইউনিট হিসেবে প্রত্যেক দিন 600 থেকে 800 পর্যন্ত একটা অ্যামাউন্ট আমাদের প্রয়োজন হয় ডেলি, এবং বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি এর অভাব বেশি দেখা যায়। সেজন্য 70 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের ধরা হয় যে 800 প্লাস কিন্তু এই ইন্টারন্যাশনাল যে ইউনিট সেটার বেশি প্রয়োজন হয় ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের শরীরের সব থেকে বেশি কাজ করে কিন্তু আমাদের হাড়ের জন্য, অর্থাৎ আমাদের হাড় বা যে জয়েন্টগুলো রয়েছে সেগুলো যাতে সঠিকভাবে কাজ করতে পারে বা হাড় তৈরি বা হাড়ের ভেতরে যে গঠন স্ট্রাকচার রয়েছে সেগুলো ঠিকঠাক মেনটেন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাড় ক্ষয় হওয়ার সমস্যার জন্য কি হয় না, আপনার হাড়ের মধ্যে যে ক্যালসিয়াম থাকে সেগুলো কিন্তু বাইরে বের হয়ে যায় এবং হাড় ক্ষয়ের এই যে ব্যাপার তাকে আমরা অস্টিওপরোসিস বলে থাকি। এক্ষেত্রে আপনার শরীরে যদি ভিটামিন ডি ঠিকঠাক থাকে তাহলে আপনার ব্লাডের মাধ্যম দ্বারা ভিটামিন ডি কিন্তু হাড়ের সেই জায়গাগুলোতে গিয়ে এই যে ক্যালসিয়ামের যে অভাব বা ভিটামিন ডির মাধ্যমে কিন্তু হাড়ের যে ক্ষতিটা হয়েছে সেটাকে কিন্তু রিপেয়ার করতে এবং হাড়ের যে স্বাস্থ্য সেটাকে আরো ভালো রাখতে কিন্তু সহায়তা করে। তার সঙ্গে ভিটামিন ডি যদি আপনার শরীরে ঠিকঠাক থাকে বা ব্লাডের মধ্যে ঠিকঠাক থাকে তাহলে ভবিষ্যতেও আপনার জয়েন্টের ব্যথা যন্ত্রণা বা হাড়জনিত বিভিন্ন যে সমস্যাগুলো হয় ব্যথা যন্ত্রণার সমস্যা সেগুলো কিন্তু হওয়ার চান্স অনেকটা কম হয়। এছাড়াও কি হয় না, প্রতিনিয়ত আমাদের হাঁটাচলা, কাজকর্ম এইসবের মাধ্যম দ্বারা কিন্তু আমাদের জয়েন্টগুলোতে ঘর্ষণের সৃষ্টি হচ্ছে এবং এই জয়েন্টগুলোর ঘর্ষণের ফলে সেই জায়গার হাড়গুলো কিন্তু প্রতিনিয়ত ক্ষয় হচ্ছে। এই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেসব পেশেন্ট এই ব্যথা যন্ত্রণার পায় তাদের এজ ম্যাক্সিমাম ক্ষেত্রে 40 বছর, 50 বছর বা তার উপরে হয়, কারণ এই এজের ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে হাড়ের ক্ষয় অনেকটা বেশি পরিমাণে হতে থাকে। তার সঙ্গে এনাদের মধ্যে ভিটামিন ডির যে সাপ্লিমেন্টটা পাওয়ার কথা সেটা হয়তো তারা ঠিকঠাক পাচ্ছেন না বা ভিটামিন ডি এর অভাব হচ্ছে। তাই 40 বছর বা 50 বছর বা এর উপরে যাদের বয়স তারা যদি গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, হাড়ের যে কোনো সমস্যা, হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, হাঁটু মুড়ে বসতে হচ্ছে বা বেশি হাঁটাচলা করলে যন্ত্রণা বাড়ছে, অর্থাৎ আপনার শরীরে হাড়ের যে কোনো যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু একবার ভিটামিন ডি টেস্ট করিয়ে নিতে হবে আপনাকে।
হয়তো দেখা যেতে পারে যে আপনার ভিটামিন ডির ঘাটতি রয়েছে। ভিটামিন ডি আমরা কোথা থেকে পাই না, ভিটামিন ডি মূলত যেটা সহজভাবে বলতে গেলে সূর্যালোক অর্থাৎ সূর্যের আলো থেকে পাওয়া যায়, কিন্তু সবসময় এটা পসিবল হয় না। তাই আমাদেরকে যাদের ভিটামিন ডির ঘাটতি হয় তাদেরকে ট্যাবলেট, ইনজেকশন বা এরকম হিসেবে সাপ্লিমেন্ট ফর্মে কিন্তু নিতে হয়। ভিটামিন ডি কাদের প্রয়োজন বা কি কি লক্ষণ থাকলে আপনি বুঝবেন যে আপনার ভিটামিন ডির অভাব হচ্ছে? প্রথম লক্ষণ, জয়েন্টে বা গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, অর্থাৎ যে কোনো শরীরের জয়েন্টে হতে পারে, কোমরে হতে পারে, কাঁধে হতে পারে, হাঁটুতে হতে পারে, শরীরের যে কোনো জয়েন্টে যদি ব্যথা যন্ত্রণা হয়, সেখানে যদি ফোলা ভাব থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার ভিটামিন ডির অভাব হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে অনেকের ক্ষেত্রে যেটা লক্ষণ দেখা যায় যে আপনার হাঁটাচলা করতে, উঠতে বসতে, অর্থাৎ আপনি বসে পড়েছেন একবার উঠতে গেলে খুব অসুবিধা হচ্ছে, অথবা দাঁড়িয়ে আছেন বসতে গেলেও তখন প্রচন্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, বিশেষ করে জয়েন্টগুলোতে, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু ভিটামিন ডির অভাব হতে পারে। পরবর্তী যে লক্ষণ থাকবে যে অনেক সময় হাঁটাচলা করার ক্ষেত্রে আপনার জয়েন্ট থেকে খটখট বা কটকট টাইপের বিভিন্ন রকমের যে ক্র্যাকিং টাইপের সাউন্ডগুলো হয় সেগুলো কিন্তু আপনি শুনতে পেতে পারেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন ডির ঘাটতি হচ্ছে। এছাড়াও আপনারা যদি ডায়াগনোসড হয়ে থাকে বা আপনারা যদি জানেন যে আপনারা অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপরোসিস এই টাইপের বিভিন্ন রকমের যে সমস্যাগুলো রয়েছে তাতে ভুগছেন, তাতেও কিন্তু আপনারা এই ভিটামিন ডি আপনার দরকার হতে পারে। এবং আজকে যে ওষুধগুলো বলবো সেই ওষুধগুলো কিন্তু এই লক্ষণ সমস্ত কিছুই কভার করবে এবং এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার শরীরে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা প্রত্যেকেই এই ওষুধগুলো খেতে পারবেন। এবারে আমি আপনাদেরকে সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলোর কথা বলবো। তবে এই ওষুধগুলো জানানোর আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই যে ভিটামিন ডির সাপ্লিমেন্ট বা ভিটামিন ডির পরিপূরক বা ভিটামিন ডির বদলে কিন্তু একে এই ওষুধ দিয়ে কোনোদিনই সম্পূর্ণরূপে রিপ্লেস করা সম্ভব নয়। অর্থাৎ ভিটামিন ডির বদলে আপনি ভিটামিন ডির সমস্ত কিছু বন্ধ করে দিলেন, তার বদলে যদি ভাবেন যে শুধুমাত্র এই ওষুধ খেয়ে আপনার ভিটামিন ডির সম্পূর্ণ ব্যাপারটা ঠিক হয়ে যাবে, তা কিন্তু না, কারণ এর সঙ্গে পুষ্টির ব্যাপারটা রয়েছে। দ্বিতীয়ত রয়েছে যে সাপ্লিমেন্ট হিসেবে কিন্তু আপনি এই ওষুধগুলোকে অবশ্যই ব্যবহার করতে পারবেন। আপনার শরীরে যে ভিটামিন ডির ঘাটতি সেটা যাতে মেটে এবং সেটা যাতে আরো ভালোভাবে ঠিকঠাক তৈরি হয়, তাতে কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধগুলো সহায়তা করবে। অর্থাৎ এই ওষুধগুলো কিন্তু আপনার ভিটামিন ডির সাপ্লিমেন্ট, অথবা আপনি যদি কোনো ওষুধ খেয়ে থাকেন ভিটামিন ডির অভাবের জন্য বা জয়েন্ট পেন ব্যথা যন্ত্রণার সমস্যার জন্য, তার সঙ্গে অতি অবশ্যই কিন্তু এই ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন। তাতে কি হবে না, আপনার যে সমস্যা সেটা আরো দ্রুততার সঙ্গে কিন্তু নির্মূল হবে বা আপনার কষ্টগুলো কিন্তু কমবে। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো অস্টিও আর্থ্রাইটিস 200। এটি একটি নোসোড, আপনাদের যাদের শরীরে ভিটামিন ডির অভাব রয়েছে, হাড় ক্ষয়ে যাচ্ছে, অস্টিওপরোসিসের সমস্যা, জয়েন্টে ব্যথা যন্ত্রণা, হাড়ের যাবতীয় যা সমস্যা, অর্থাৎ ভিটামিন ডি যদি কোনো সাপ্লিমেন্ট বলা যেতে পারে হোমিওপ্যাথিতে, সেটি হলো অস্টিও আর্থ্রাইটিস 200 এই ওষুধটি। SBL কোম্পানির এই ওষুধটি পাওয়া যায়। আপনার হাড়ের ব্যথা যন্ত্রণা সহ যাবতীয় যা লক্ষণ দেখা যায় সেগুলো সমস্ত কিছু কিন্তু দূর করতে সহায়তা করে এই অস্টিও আর্থ্রাইটিস 200 মেডিসিনটি। প্রথমেই বললাম যে এটি একটি নোসোড, তাই এর ব্যবহার কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে জানা দরকার। যেহেতু এটি নোসোড, তাই এটা আপনার ঘন ঘন কিন্তু রিপিটেশন বা আপনি ফ্রিকুয়েন্টলি এটা ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ খুব ঘন ঘন এটা ব্যবহার করা যাবে না। সপ্তাহে আপনাকে একদিন সকালবেলা 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে ওই একদিনই খেতে হবে। এইভাবে আপনি কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন সকালবেলা খাবেন এবং টানা এটা 1 থেকে 2 মাস পর্যন্ত আপনি কিন্তু এইভাবে খেতে পারবেন। কিন্তু মনে রাখবেন যে বারবার কিন্তু রিপিটেশন করবেন না, বা প্রয়োজন হলে কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটা কিন্তু হাড়ের সমস্যা, ক্যালসিয়াম ভিটামিনের জন্য হোমিওপ্যাথির বেস্ট মেডিসিন বলা যেতে পারে, সেটা হলো ক্যালকেরিয়া ফস। হোমিওপ্যাথিতে ক্যালসিয়ামের যে সাপ্লিমেন্ট বলা যেতে পারে বা ক্যালসিয়ামের অভাব ঘাটতি মেটানোর জন্য বেস্ট মেডিসিন হলো ক্যালকেরিয়া ফস। এই ওষুধটি কি করে না, কিডনিকে সিগন্যাল দেয় যে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব হচ্ছে, ঠিকঠাকভাবে কাজ করলে যাতে ক্যালসিয়াম জয়েন্টগুলোতে যেতে পারে এবং যে জয়েন্টের হাড়গুলো রয়েছে সেগুলো আরো যাতে মজবুত হয়। এবং এই ক্যালসিয়াম যদি দেখবেন আপনার শরীরে ঠিকঠাক যাচ্ছে বা এই ওষুধটি খাওয়ার পর যাদের মধ্যে খটখট আওয়াজ হচ্ছে বা ক্র্যাকিং সাউন্ড পাচ্ছেন, তাদের কিন্তু এই আওয়াজগুলো, ব্যথা যন্ত্রণা, ফোলাভাব জয়েন্টের সবই কিন্তু নির্মূল হবে। আরেকটা জিনিস মনে রাখবেন যে যখন আপনি মুভমেন্ট করছেন, হাঁটাচলা করছেন, ঘোরাফেরা করছেন, তখন আপনার সমস্যা, ব্যথা যন্ত্রণা অনেক কম। কিন্তু যখনই আপনি বিশ্রামে চলে যাচ্ছেন, রেস্টে যাচ্ছেন, তখন কিন্তু এই ওষুধের ক্ষেত্রে ব্যথা যন্ত্রণার সমস্যা বাড়ছে। অর্থাৎ এই টাইপের সমস্যার ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস অত্যন্ত কার্যকরী। এক্ষেত্রে ক্যালকেরিয়া ফস আপনাকে বায়োকেমিক 6x potency use করতে হবে। 4টে করে ট্যাবলেট দিনে দুবার করে আপনাকে খেতে হবে। মোটামুটি আপনাকে চেষ্টা করতে হবে যে খালি পেটে খাওয়ার। এইভাবে আপনারা এই ওষুধটি কিন্তু 3 মাস কন্টিনিউ করলে তাহলে অবশ্যই পরিবর্তন এবং আপনাদের যে সমস্যা সেগুলো কিন্তু নির্মূল হবে। নেক্সট আরেকটি ওষুধের কথা বলবো, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ এই সমস্যার জন্য এবং আপনার হাড়ের জন্য, সেটা হলো সিমফাইটাম। হোমিওপ্যাথিতে হাড়ের যে কোনো সমস্যা, বিশেষ করে হাড়ে যাদের ভাঙার সমস্যা বা ক্র্যাক হওয়ার চান্স রয়েছে, হেয়ার লাইন ফ্র্যাকচার হয়ে যায় খুব সহজেই, অর্থাৎ আপনার হাড় দুর্বল হয়ে গেছে, হাড় খুব সহজেই ভেঙে যায়, তাদের জন্য সিমফাইটাম অত্যন্ত কার্যকরী। সিমফাইটাম কিভাবে কাজ করে না, অস্টিওফাইটকে বলে যে আপনার হাড়ের মধ্যে ক্যালাস ফর্ম করতে এবং এই যে ফ্র্যাকচার, ক্র্যাক বা বিভিন্ন যে ক্ষয় হয়ে যাওয়ার জন্য যে সমস্যাগুলো সেগুলোকে কিন্তু রিপেয়ার করতে সহায়তা করে। অর্থাৎ এক্ষেত্রে সিমফাইটাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিমফাইটাম আপনারা মাদার টিংচার হাফ কাপ জলে 10 থেকে 15 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার খাবেন এবং এটাও আপনারা 3 মাস কিন্তু কন্টিনিউ করতে পারবেন। এই তিনটি ওষুধ ভিটামিন ডির অভাব, ক্যালসিয়ামের অভাব এবং আপনাদের গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, হাড়ের বিভিন্ন যাবতীয় যা সমস্যা, osteoarthritis, osteoporosis, joint pain, জয়েন্টে ফোলা, সোয়েলিং সব কিছুর জন্য ইউজ করতে পারবেন এবং দেখবেন অতি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন আপনারা যদি ঠিকঠাকভাবে খান। তবে মনে রাখবেন, আপনারা যদি কোনো ওষুধ বা ভিটামিন ডি সাপ্লিমেন্ট অলরেডি খাচ্ছেন, তার সঙ্গে কিন্তু এটাকে আপনারা খেতে পারবেন, সেটা কিন্তু আগের ওষুধগুলো বন্ধ করবেন না। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রইলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।